টি টোয়েন্টি সিরিজ দু হাজার পঁচিশ বাংলাদেশ বনাম পাকিস্তান। এই সিরিজে দুই দলের ভিতরে তিনটি টি টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হবে। এই ভিডিওতে আমরা দেখে নিব সব কয়টি ম্যাচের নতুন সময়সূচি এবং দুই দলের চূড়ান্ত স্কোয়াড। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানের শক্তিশালী চূড়ান্ত স্কোয়াড। নাম্বার এক Saim Ayub, opening batsman. Number দুই Fakhar Zaman, opening batsman. Number তিন Sahibzada Farhan, opening batsman and wicket keeper. Number চার Mohammad Haris, one down batsman and wicket keeper. Number পাঁচ Hasan Nawaz, middle order batsman. Number ছয় Hussain Talat, batting allrounder. Number সাত Khushdil Shah, batting allrounder. Number আট Salman Ali Agha, middle order batsman and captain. Number নয় Faheem Ashraf, batting allrounder. Number দশ Mohammad Nawaz, bowling allrounder. Number এগারো Sufiyan Muqeem, spin bowler. Number বারো Abrar Ahmed, spin bowler. Number তেরো Abbas Afridi, fast bowler. Number চোদ্দ আহমেদ দানিয়াল, ফাস্ট বোলার এবং নাম্বার পনেরো সালমান মির্জা, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী চূড়ান্ত স্কোয়াড। নাম্বার এক Tanzid Hasan Tamim, opening batsman. Number দুই Parvez Hossain Emon, opening batsman. Number তিন Naim Sheikh, opening batsman. Number চার Liton Kumar Das, one down batsman and captain. Number পাঁচ Towhid Hridoy, middle order batsman. Number ছয় Jaker Ali Anik, middle order batsman. Number সাত Shamim Hossain Patwari, batting allrounder. Number আট Sheikh Mahedi Hasan, bowling allrounder. Number নয় Mehedi Hasan Miraz, batting allrounder. Number দশ Rishad Hossain, bowling allrounder. Number এগারো Tanzim Hasan Sakib, fast bowler. Number বারো Mohammad Saifuddin, fast bowler. Number তেরো Mustafizur Rahman, fast bowler. Number চোদ্দ Nasum Ahmed, spin bowler. Number পনেরো শরীফুল ইসলাম, ফাস্ট বোলার এবং নাম্বার ষোলো তাসকিন আহমেদ, ফাস্ট বোলার। এই দুই দলের ভিতরে কোন দলের স্কোয়াড বেস্ট বলে আপনি মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন।
চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার তিনটি টি টোয়েন্টি ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। বাংলাদেশ বনাম পাকিস্তান প্রথম টি টোয়েন্টি ম্যাচ তারিখ বিশ জুলাই দু হাজার পঁচিশ, সময় রবিবার সন্ধ্যা ছয়টা বাংলাদেশ সময়, venue Sherebangla national stadium, Dhaka. Bangladesh বনাম শ্রীলঙ্কা দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ তারিখ বাইশ জুলাই দু হাজার পঁচিশ, সময় মঙ্গলবার সন্ধ্যা ছয়টা বাংলাদেশ সময়, venue Sherebangla national stadium, Dhaka. Bangladesh বনাম শ্রীলঙ্কা তৃতীয় অর্থাৎ শেষ টি টোয়েন্টি ম্যাচ তারিখ চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ, সময় বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা বাংলাদেশ সময়, venue Sherebangla national stadium, Dhaka. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।